নির্বাচন দরকার না সংস্কার দরকার আমার নির্বাচন দিয়ে কি করব যদি রাতে এই বাহিনীগুলো যত বাহিনী আছে এই বাহিনীগুলো গড়ে তুলছি আমরা আমাদের জন্য পুলিশ গড়ে তুলছি যাটা আমরা রাতে ঘুমাইতে পারি সেই জন্য

আমি এবং আপনি কেন নিজের ভাইয়ের বিরুদ্ধে নিজের চাচার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে কেন এটা নিশ্চয় সিস্টেম এই সিস্টেম নিশ্চয়ই এদেরকে খারাপ করে ফেলতেছে এই সিস্টেমের কারণে ভাই ভাই যুদ্ধ লাগতেছে তাহলে এই সিস্টেম সংস্কার করতে হবে এই সিস্টেমের সু সংস্কার করতে হবে সংস্কার চাই আমরা সংস্কার চাই